আজ আমি একটা দারুণ লোভনীয়, স্বাস্থ্যকর ও পুষ্টিকর টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা বাচ্চা বড় সকলের খুব পছন্দের হবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এক বাটি সুজি আর হাফ বাটি টক দই, তার সাথে সামান্য কিছু সবজি মিশিয়ে দারুণ লোভনীয় স্বাদের এই টিফিনটা আমি তৈরি করে নিলাম। এই টিফিনটা স্কুল বা অফিসের টিফিনে সবাই খুব মজা করে খাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই লোভনীয় মজাদার টিফিন রেসিপিটি। যদি আপনাদের ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। টিফিনটা তৈরি করব বলে এখানে আমি মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি সুজি। সুজিটাকে আমি সুন্দর করে একটু গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে নিয়ে এবার আমি একটা বাটির মধ্যে এটা নিয়ে নিচ্ছি। আর ওই বাটিরই মাপে হাফ বাটি আমি টক দই সুজির মধ্যে দিয়ে দিলাম। এক বাটি সুজিতে এক বাটি হাফ বাটি টক দই আর তার সাথে হাফ বাটি দিয়ে দিলাম জল। এবার জল আর টক দইটা সুজির মধ্যে খুব সুন্দর করে একটু মিশিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ভীষণ সুন্দর আর খুব সহজ একটা টিফিন রেসিপি বন্ধুরা, আপনারা খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন, একদম সহজ। সুন্দর করে আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পরে ঢাকাটা খুলে এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দেব। সবার প্রথমে দিয়ে দিলাম আমি একটু ছোট করে কেটে নেওয়া গাজর, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম। তারই সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। সব সবজি কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতার জায়গায় এখানে আপনারা বন্ধুরা চাইলে কারি পাতাও ব্যবহার করতে পারেন। এবার আমি সব সবজি একসাথে সুন্দর করে মিশিয়ে নেব। ভীষণ লোভনীয়, ভীষণ স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা টিফিনের রেসিপি আজ আমি শেয়ার করছি বন্ধুরা। একটু টাইট টাইট হয়ে গেছে, দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিচ্ছি আরও হাফ বাটি জল। আপনারা শুরুতেই এক বাটি সুজির জন্য এক বাটি জল কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। খুব সুন্দর করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি, সবজি আর জলটা দিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে এটা মিশিয়ে নিতে হবে। ভীষণ লোভনীয়, ভীষণ লোভনীয়। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আপনারা প্রথম থেকে যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারাও আমার পাশে থাকুন। দেখুন সুন্দর করে আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি এক চিমটির মতো খাবার সোডা। এই খাবার সোডাটা দিয়েও খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এই সোডাটা কিন্তু আগে থেকে দেয়া যাবে না, সব শেষে এটা দিতে হবে। দারুণ করে একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে, একদম ফেটিয়ে ফেটিয়ে এটাকে রেডি করে নিতে হবে। খাবার সোডাটা আপনারা চাইলে এখানে স্কিপও করে দিতে পারেন, কিন্তু এটা দিলে একটা বেশ মুচমুচে ক্রাঞ্চি ভাব হবে আর বেশ ভেতরেও এটা জালিদার হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা একদম পাতলাও হবে না আর ঘনও হবে না, এর থেকে ঠিক এই রকম হবে। এইবার আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে একটু তেল বেশি পরিমাণ দিয়েছি, এটা আমি শ্যালো ফ্রাই করব বলে। আপনারা চাইলে কিন্তু এটা খুব অল্প তেলেও তৈরি করে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দেড় হাতা ব্যাটার এইভাবে ওপর থেকে দিয়ে দিলাম। খুব সহজ তৈরি করা বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর দারুণ লোভনীয় খেতে। এবার আস্তে আস্তে এটা ওপর থেকে এইভাবে তেল দিতে থাকবো। আস্তে আস্তে এইভাবে আমি তেলটা ওপরে ছিটিয়ে ছিটিয়ে দিলে ওপর থেকেও বেশ সুন্দর একটা ভাজা ভাজা ভাব হবে। দেখুন ওপরটাও আস্তে আস্তে শুকনো শুকনো ভাব হয়ে গেলে এইবার আস্তে করে এটাকে ধরে উল্টিয়ে দিতে হবে। সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে একদম মুচমুচে করে দুপিটি ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। চেপে চেপে একটু সুন্দর করে ভেজে নেব। দেখুন দুপিটি বেশ আমার মচমচে করে ভাজা হয়ে গেছে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর খেতে বন্ধুরা। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না। দেখুন একটা আমার ভাজা হয়ে গেল, তুলে নিলাম। একই পদ্ধতিতে আমি আবারও ওইভাবে দেড় হাতা ব্যাটার আস্তে আস্তে আমি দিয়ে দিলাম। দিয়ে একই রকমভাবে তেলটা এইভাবে আস্তে আস্তে খুন্তির সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে টিফিনটার গায়ে দিয়ে দিতে হবে। একটু একটু করে আস্তে আস্তে তেলটা এইভাবে দিয়ে দেবেন। ভীষণ সুন্দর খেতে। আপনারা চাইলে কিন্তু অল্প তেলেও এটা করতে পারেন বন্ধুরা। সেক্ষেত্রে এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে না, একটু ঢেকে দেবেন। একদিকে হয়ে গেলে আস্তে করে উল্টে দিলেই হয়ে যাবে। এটাকেও আমি আস্তে করে এইভাবে উল্টিয়ে দিলাম। সুন্দর করে লাল লাল করে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটাও এটাও আমি তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে সবগুলোকেই আমি ভেজে তুলে নেব। সব টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। এইবার আমি খাবো বলে টক দইয়ের সুন্দর একটা টেস্টি ঘোল টাইপের বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি টক দই, দিয়ে দিলাম একটু বিট নুন, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এর মধ্যে আমার শুকনো লঙ্কা, ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। একটু ফেটিয়ে নেব দইটাকে। চাটনি না খেয়ে এই দইটা দিয়ে আমি খাবো টিফিনটা। আপনারা চাইলে কিন্তু এখানে টক দই কিংবা যে কোনো ধরনের আচার দিয়ে এটা খেতে পারবেন। টক দই দিয়ে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আর টক দইটাকে যদি এইভাবে একটু টেস্টিভাবে বানিয়ে নেন তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। এইবার একটা থালায় আমি এটা সার্ভ করে দিলাম টক দইটা দিয়ে। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, বাচ্চারাও খুব মজা করে খাবে। একটা একটু ভেঙে দেখাই, দেখুন ওপর থেকে মুচমুচে আর ভেতরে কতটা জালিদার হয়েছে। দারুণ লোভনীয় খেতে, ভীষণ ভালো লাগবে, খুব লোভনীয় হয়েছে। দেখুন আমার এই আজকের টিফিন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। বেশি বেশি করে একটু বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।